ফেসবুকে স্ক্রল করলেই দেখা যায় ভাইরাল সেই ডিম রেসিপি। এই ডিম রেসিপি দেখতে দেখতে আমি আমার নিজের লোভ সামলাতে পারলাম না, তাই নিজে তৈরি করে নিলাম ডিম রেসিপি। আর ইদানিং আমার মাছ মাংস খাওয়ার চাইতে একটু ভর্তাবাজির এদিকে বেশি নজর। জাল জাল খেতে আমার খুবই ভালো লাগে, তাই জাল জাল করে নিজের পছন্দের কয়েকটা ভর্তা বানিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দুয়ায় আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমার ভিডিওটা শুরু করা হচ্ছে সন্ধ্যার দিক থেকে। তো হঠাৎ করে না, বিশেষ করে ইদানিংয়ে মন চাচ্ছে ফেসবুক স্ক্রল করলে দেখা যায় ভাইরাল সেই ডিম রেসিপি, ডিম রেসিপি খাওয়ার জন্য। তো ভাবলাম আজকে নিজেই ঘরে তৈরি করব। তো সন্ধ্যার দিকে আমি ডিমগুলো সিদ্ধ দিয়ে নিতেছি যাতে কারিমার বাবা আসলে একসাথে বসে খেতে পারি। তারপর হচ্ছে অনেকগুলা শুকনা মরিচ একসাথে আমি ভেজে নিব। এই শুকনা মরিচগুলো একসাথে ভেজে তারপর গুঁড়া করে রেখে দিব একটা বক্সে, কারণ প্রতিদিন অল্প অল্প করে ভেজে গুঁড়া করা একটা বিরক্তিকর কাজ। তার জন্য ভাবলাম না একসাথেই গুঁড়া করে নিব বেশি করে ভেজে। তো হালকা একটু তেল দিয়ে ভালো করে মুচমুচ করে ভেজে তারপরে হচ্ছে ঠান্ডা হলে গুঁড়া করে রেখে দিব। তো এর ভিতরেই কারিম বাবা অফিস থেকে চলে আসছে, তো সে দইনা পাতা নিয়ে আসছে। আমি বইলা দিছিলাম বিলাতি দইনা পাতাটা নিয়ে আসতে, আর আমড়াগুলা নিয়ে আসছে। আমড়াগুলা যেন কীরকম দেখতে ভালো লাগতেছিল না, তো বলতেছে আমরা তো এরকমই হয়। তারপর হচ্ছে লুতি, আমার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে লুতি। লুতি আমার অনেক ফেভারিট, অনেক ভালো লাগে, কিন্তু কাটাকাটির ভয়ে মানে প্রতিদিন খাওয়া হয় না। তারপরে এটাকে কি তরমুজ বলে না কি বলে জানি না, তো এটা নিয়ে আসছে। তারপর হচ্ছে কারিমাকে নিয়ে কারিমার বাবা একটু বাইরে গেছে, এ সুযোগে আমি হচ্ছে রেসিপিটা করে নিতেছি, ডিমের যে রেসিপিটা মেন। তো হচ্ছে আমি শসা কুচি কুচি করে কেটে নিলাম, আর হচ্ছে পেঁয়াজ, ধনিয়া পাতা, একটু তেঁতুল, বিট লবণ দিয়ে ভালোভাবে আমি মেখে নিব। তো এটা ভালো ভালো ভালোভাবে মাখা হতে হবে, ভালোভাবে মাখা হলে মানে খেতে টেস্ট হয়। এখনও আমি মরিচ মানে মিক্স করি নাই, করবো একটু পরে। তারপর হচ্ছে একটু টমেটো সস দিয়ে দিব। তো আমার ডিবির টমেটো সসটা শেষ, তার জন্য মিনি প্যাকেটের থেকেই দিয়ে দিছি। তারপর হচ্ছে একটু কাসুন্দি দিয়ে দিব। কাসুন্দি দেওয়ার পর আবার একটু ভালোভাবে মেখে নিব। মাখার পর হচ্ছে আমি একটু আলাদা করে কারিমার জন্য রেখে তারপর হচ্ছে মরিচ মিক্স করব, কারণ কারিমা জাল হলে খেতে পারবে না। তো যারা যারা এই ডিম রেসিপি ট্রাই করেন নাই তারাও করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। তো কারিমার বাবা আবার আইসক্রিম নিয়ে আসছে একটা। তো এখন হচ্ছে আমি মাখা করা শেষ, ডিমের তারপর হচ্ছে এখন ডিমটা কেটে মাঝখানে দিয়ে হচ্ছে আমি দিয়ে দিতেছি মশলাটা। তারপর হচ্ছে চাটনি, যে তেঁতুল চাটনিটা, তো এটা হচ্ছে ডিমের উপরে দিয়ে দিবে। এই চাটনিটা দিলে ডিমের টেস্টটা আরও বেশি বাড়ে। তো কারিমার বাবা খেয়ে মানে অনেক খুশি, ওর মুখটা দেখেন কি একটা হাসি দিছে, মানে ও বলতেছিল অনেক ভালো হয়েছে, সত্যি অনেক ভালো হয়েছে। যারা যারা খান নাই তো তারাও ট্রাই করে দেখতে পারেন আপনাদের কাছে কীরকম লাগে। আমার কাছে তো খুব ভালো লাগছে। তো আমি দুই ডিম খেয়ে ফেলছি, কারিমার বাবা একটা, কারিমা একটা। তারপর হচ্ছে আমার পালা, এখন আমি খাবো। আমি খুব এক্সাইটেড এক্সাইটেড ছিলাম খেতে কীরকম লাগে। সত্যি কথা আমার অনেক ইচ্ছে করতেছিল খাওয়ার জন্য। ফেসবুকে ঢুকলে এই ডিম রেসিপিটা দেখলে আমার ইচ্ছা করতো খাওয়ার জন্য। তো আমি তো অলরেডি একটা খেয়ে ফেলছি, এখন হচ্ছে আরেকটা খাচ্ছি। তো আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করছেন আপু এতদিন কোথায় ছিলেন আপনি, অনেক মিস করেছিলাম, মিস করছি আপনারে। তো আমি আসলে অনেক নানান ধরনের ব্যস্ততার কারণে আবার শারীরিকভাবে একটু অসুস্থ, তার জন্য রেগুলার ভিডিওতে আসতে পারি না। তো যারা আমাকে মিস করেছেন এটাই আমার অনেক, যে আমি একটা ছোট ইউটিউবার, আমি এত ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারি না, তারপরে আমাকে মানে মিস করেছেন, এটাই অনেক। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, দোয়া করবেন আমিও যাতে আপনাদের ভালো কিছু দিয়ে যেতে পারি। তারপর হচ্ছে কারিমা তরমুজ খাবে, তা কারিমাকে তরমুজ কেটে দিলাম। তারপর হচ্ছে পরের দিন সকালে, মানে ইদানিং আমার এত জাল খেতে ইচ্ছে করে আর ভর্তাবাজি খেতেই ভালো লাগে, মাছ মাংস খেতে একটু ভালো লাগে না। তো কারিম বাবাকে বলছিলাম মানে সরি কচু নিয়ে আসার জন্য, এটাকে কচুমুখী বলে ঢাকা, তা এটা প্রেশার কুকারে দিয়ে একসাথে লুতি আর কচুমুখী সিদ্ধ করে নিলাম, আর হচ্ছে বেগুনটা ভেজে নিলাম। এখন হচ্ছে আমি ভর্তা তৈরি করব। তো ভর্তার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, সরি পেঁয়াজ কেটে নিয়েছি, ধনিয়া পাতা আর মরিচ তো গতকাল রাতে আমি গুঁড়ো করে রেখে দিছি। তো প্রেশার কুকারে যেহেতু সিদ্ধ দিছি, বেশি সিদ্ধ হয়ে গেছে, লুতিটা একদম নরম নরম হয়ে গেছে। তো একটু শক্ত শক্ত হলে ভালো লাগতো আরও বেশি। তো আমি লতিগুলা কিন্তু বেছে উপরের যে চামড়াগুলো আছে এগুলা কিন্তু ফেলে দেই নাই, একসাথে দিয়ে সিদ্ধ করে নিছি। এখন সিদ্ধ হওয়ার পর খুব সুন্দরভাবে ছিলে নিতেছি আর কি। তারপর হচ্ছে কচুমুখিগুলো ভালোভাবে ছিলে নিতেছি। তো কচুমুখির ভর্তা কিন্তু আলুর ভর্তার চাইতে বেশি স্বাদ, মানে খেতে অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে আমি সবগুলো পরিষ্কার করে তারপর হচ্ছে ভর্তাটা বানিয়ে নিব। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ বারবার আসতেছে, পেঁয়াজ আর হচ্ছে লবণ, তারপর হচ্ছে গুঁড়ামরিচ দিয়ে ভালোভাবে মেখে নিব। আর আমি কাঁচা পেঁয়াজটাই দিয়ে ভর্তা বানাতে পছন্দ করি, কারণ ভাজা পেঁয়াজটা আমার কাছে ভালো লাগে না, কাঁচা কাঁচা পেঁয়াজটা আমার কাছে ভালো লাগে। তো ভালোভাবে মেখে তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে মিক্স করে আবারও ভালোভাবে মেখে তারপর হচ্ছে ভর্তাটা ভর্তাগুলো বানাবো।
শুটকি ভর্তা বানানোরও ইচ্ছে ছিল, কিন্তু ভালো লাগতেছে না, শরীরে ক্লান্ত লাগে, টায়ার্ড ফিল হয়, তার জন্য আর বানালাম না। তো শর্টকাটের ভিতরে ভর্তাগুলা, লুতির ভর্তা, লুতির ভর্তাটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল, একটু গলায় ধরে নাই, খেতে মশলা অনেক ভালো হয়েছিল। তারপর লুতি ভর্তাটা করে তারপরে হচ্ছে বেগুন ভর্তাটা করে নিব। বেগুন ভর্তা করে তারপর হচ্ছে কচুমুখির ভর্তাটা করব। তো শর্টকাট তিনটা ভর্তা, এগুলা কিন্তু ভাতের সাথে খেতে, গরম ভাতের সাথে অনেক মজা লাগবে। আর ইদানিং খুবই ইচ্ছে করতেছে মাওয়া ঘাটে যাওয়ার জন্য, মাওয়া ঘাটে ইলিশের লেজ ভর্তা খাওয়ার জন্য। তো ইনশাল্লাহ যাব খুব শীঘ্রই। তারপরে হচ্ছে কারিমা তো ভর্তা খেতে পারবে না, তো ওকে হচ্ছে আমি একটা ডিম ভেজে দিতেছি। তো ডিমটা ভালোভাবে ভেজে নিব, ওর দুপুরের খাবার হয়ে যাবে ডিম ভাজা আর আমাদের ভর্তা। কিন্তু খেতে বসে কারিমা মানে কচুমুখির ভর্তাটা দিয়ে ভাত খাইছে, বলতেছে মা ভর্তাটা অনেক মজা হয়েছে। তো সব কিছু রেডি করে নিলাম, দেখতে কত ইয়াম্মি লাগতেছে না মাশাআল্লাহ। আর হচ্ছে আমরা কেটে নিলাম, পাশাপাশি আমরা পরে খাবো। তো এই ছিল আমার দুপুরের খাবার দাবার। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কিন্তু আপনারা কমেন্টসে জানাবেন। তো আমিও খেতে বসে গেলাম। তো একটা শসা, বোম্বা মরিচ না হলে আমার চলেই না। তো এই ছিল আজকের মতো, এখান থেকে বিদায় নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে ঠিকই ঠিক সময়ে চলে আসব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।